উত্তর পশ্চিম চীনের উইগর স্বায়ত্তশাসিত অঞ্চল সিনচিয়াংয়ে নতুন বছরের শীতকালীন কার্নিভাল অনুষ্ঠিত হয়েছে। এতে পর্যটকদের আকৃষ্ট করতে শুভ্র তুষারে ঢাকা এলাকা জুড়ে বিভিন্ন ধরনের রঙিন লোক কার্যক্রমের আয়োজন করা হয়। তাদের লোকসাংস্কৃতিক ঐতিহ্যের অংশ রোমাঞ্চকর খেলাধুলা। সাধারণত শীতকালীন এই ধরনের আয়োজনে শারীরিক কসরতযুক্ত খেলাধুলা বেশি থাকে। এসব খেলার মাধ্যমে আনন্দের উষ্ণতা ছড়িয়ে যায় পর্যটকদের মধ্যে। আলতাই সিটির সুয়েতো বা স্নো ক্যাপিটাল গ্রামে ভেড়ার ঐতিহ্যবাহী খেলা দেখানো হয়। এটি সাহসীর প্রতিযোগিতা নামেও পরিচিত। স্থানীয় নববর্ষ উদযাপনের একটি বিশেষ আকর্ষণ এই খেলা। গেমটিতে শক্তিশালী এবং চটপটে রাইডাররা তুষারের মধ্যে ঘোড়ার পিঠে চড়ে ভেড়া ছিনিয়ে নিতে প্রতিদ্বন্দ্বিতা করেন। রাইডার্সদের শ্বাসরুদ্ধকর ঘোড়সওয়ার এবং দলগত কার্যক্রম দর্শকদের ভীষণ আনন্দ দেয়। গ্রামটি তার রন্ধন সম্পর্কীয় বৈশিষ্ট্য প্রদর্শনের মাধ্যমে দর্শনার্থীদের আনন্দ দেয়। গরু, খাসি, ভেড়ার মাংস স্থানীয়ভাবে রান্না করে রাখা হয়। সেখানে চলে খাবার খাওয়ার প্রতিযোগিতা। শীতকালীন কার্নিভাল মানেই বনফায়ার। লোকেরা জ্বলন্ত বনফায়ারের চারপাশে গান গায় এবং নাচ করে, একসাথে আনন্দে মেতে ওঠে। শীতের আয়োজন উপভোগ করতে স্থানীয়রা তো ভিড় করেনই, দূরের পর্যটকরাও ছুটে আসেন সিনচিয়াং। দক্ষিণ সিনচিয়াংয়ের আকসু প্রিফেকচারের পাইছং কাউন্টিও রঙিন লোকজ ক্রিয়াকলাপে ব্যস্ত। এই অঞ্চলের প্রাণবন্ত সংস্কৃতি সবাইকে বিনোদন দেয়। দক্ষিণ পশ্চিম চীনের ছুংছিং থেকে আসা এক পর্যটক চিং সিয়াং, তিনি এখানে এসে তার অভিজ্ঞতার কথা জানান।
也从这个
এই কার্যকলাপগুলো থেকে আমি তাদের রীতিনীতি এবং সংস্কৃতির প্রতি লোকদের আবেগ অনুভব করতে পারি। এটি আমার জন্য লোকরীতিনীতির ব্যাপারে একেবারেই নতুন অভিজ্ঞতা।
文化的喜爱。
这里看到了雪上拔
এখানে আমরা দড়ি টানাটানি, কুস্তি এবং ঘোড়দৌড়ের মতো তুষারের উপর প্রতিযোগিতা দেখেছি। অশ্বারোহীদের পারফরম্যান্সটি বিশেষভাবে আশ্চর্যজনক এবং রোমাঞ্চকর ছিল। আমাদের সকলকে উচ্ছ্বসিত করেছে।
年的马术表演特别精彩。
সিনচিয়াং প্রাকৃতিক সৌন্দর্যে যেমন ঘেরা, সেখানে ঐতিহ্যের চর্চাও অনেক বেশি। আর এই অঞ্চল যেহেতু পর্যটন গন্তব্যের অন্যতম আকর্ষণ, তাই সারা বছরই পর্যটকদের আসা যাওয়া চলতে থাকে। পর্যটন বান্ধব অঞ্চল হিসেবে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে স্থানীয়ভাবে দর্শনার্থীদের আকর্ষণ করা হয়। এবারের শীতকালীন কার্নিভাল ঘিরে বর্ণিল সব আয়োজন স্থানীয়দের পাশাপাশি বিভিন্ন স্থান থেকে আসা পর্যটকরাও অনেক উপভোগ করেন। Rauza Jabida Oishi, CMG Bangla.